রাধে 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 রাধে। এই যে দর্শন করো কংসের কারাগার, শ্রীকৃষ্ণের জন্মস্থান। তো ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলা এই জায়গায় কেটেছে, দেখতে পাচ্ছ। রাধে রাধে। তো বন্ধুরা এখন আমি যে জায়গায় এসেছি শ্রীমতী রাধারানীর জন্মস্থান দর্শন করতে। তো এখন এই যে মন্দির পেছনে দেখতে পাচ্ছ রাধারানীর মন্দির, চলো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি। রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, রাধে রাধে। এখন আমি রয়েছি মন্দিরের উপরে, এই যে দেখো মন্দিরের চূড়া একদম। হরে কৃষ্ণ রাধে রাধে। প্রচুর ভক্তদের সমাগম। এই যে দেখো রাধারানীর মন্দির।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে রাধারানী স্থল এবং রাধারানীকে পদ্মের মধ্যে এখানে।
এই সেই জায়গা বন্ধুরা, দেখো রাধারানী এই জায়গায় জন্মস্থান, এই সেই জায়গা। ওইটা হচ্ছে রাধারানীর মন্দির, দর্শন করে নাও এই মন্দিরে। হর হর মহাদেব। আর এই পাশেই রয়েছে দেখে নাও বজরংবলী হনুমানজি, দর্শন করে নাও। হর হর মহাদেব, রাধে রাধে। দর্শন করে নাও বন্ধুরা, এখানেই রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ যুগল প্রেম। এই যে সেই বৃক্ষ, দর্শন করে নাও। রাধে রাধে। আচ্ছা বন্ধুরা, কংসের কারাগারের গেট, ঠিক আছে, এইদিকে যেতে হবে এই রাস্তাতে। তো চলো কংসের কারাগার দর্শন করো বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো যেখানে শ্রীকৃষ্ণ জন্ম হয়েছিল সেই কংসের কারাগার। দর্শন করো কংসের কারাগার, শ্রীকৃষ্ণের জন্মস্থান। এই যে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে তিন নম্বর গেট, শ্রীকৃষ্ণের জন্মস্থান। দর্শন করে নাও বাইরে থেকেই। হরে কৃষ্ণ। এই সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিল। এটা হচ্ছে গেট, আর ভিতরের দিকে আছে। তো বন্ধুরা কংসের কারাগারে যে ভিতরে যে এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যে জায়গায় জন্ম নিয়েছিল সেগুলো সব কিছু ঘুরে দেখলাম, কিন্তু সমস্যা একটাই যে মানে ফোন ভিডিও ওখানে অ্যালাউ নেই, ঠিক আছে। গেট পাস করছে তখন ফোন জমা নিয়ে নিচ্ছে, সেই কারণে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না।
এটাই সেই স্থান বন্ধুরা। তো ভগবান শ্রীকৃষ্ণকে সেই ছোটোবেলায় যখন কংসের হাত থেকে রক্ষা করার জন্য এখানে রেখে দিয়ে গিয়েছিলো, তো ভগবান শ্রীকৃষ্ণের ছোটোবেলা এই জায়গায় কেটেছে, দেখতে পাচ্ছ। তো এখানে অনেকগুলোই বাড়ি রয়েছে, মন্দির রয়েছে। তো এই দর্শন করো তোমরা। এই সেই স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে ছোটোবেলায় রেখে দিয়ে গিয়েছিলো কংসের হাত থেকে রক্ষা করার জন্য। নন্দী মহারাজকে দর্শন করে নাও। হর হর মহাদেব। এই যে মহাদেবকে দর্শন করে নাও বন্ধুরা, হর হর মহাদেব। গণেশজি, এই যে দেখে নাও, দর্শন করে নাও। এদিকে রয়েছে গোশালা, দেখো প্রচুর গোমাতা রয়েছে, অনেক বড় গোশালা। রাধে রাধে। তো বন্ধুরা এখন চলে এলাম সেই যমুনা, যমুনা মাইয়া, যমুনা মাইয়ার দর্শন করতে। তো চলো তোমাদেরকেও দর্শন করাচ্ছি, কি অপরূপ দৃশ্য। না বন্ধুরা,
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ,
তো চলো এই মন্দিরটা দর্শন করে নিয়ে আসি তোমাদের একটু। রাধে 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 রাধে, কত সুন্দর দর্শন, বলো রাধে রাধে।
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, হরি বল। রাধে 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 বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে রাধে শ্যাম শ্যাম রাধে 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 রাধে। এই আনন্দের বন্ধু একটা আলাদাই মজা কিন্তু বন্ধুরা, ব্রজবাসীদের সাথে এইভাবে ধুলোতে হোলির মতো ধুলো খেলা, ঠিক আছে, ফাগ, এটার আনন্দ কিন্তু একদমই আলাদা, ঠিক আছে। এখানে সবাই ধুলোতে গড়াগড়ি দিচ্ছে, আমিও তাদের সাথে খুব মজা করলাম সত্যি। এটার আনন্দ কিন্তু একদমই অন্যরকম। দেখো কত মানুষ আছে, রাধে রাধে। দেখো খুব সুন্দর, মন ভরে গেল একদম। সকাল থেকে ভ্রমণে বেরিয়েছি, তো সকালে যতগুলো দর্শন করলাম সকাল থেকে, তো সবগুলোতে ভালো লাগলো, আর এইখানে এসে আরও বেশি ভালো লাগলো। জয় রাধে। তো বন্ধুরা আজকে brindavan দর্শনের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর আমার সাথে জুড়ে থাকো এরকম আরও brindavan এ নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে আবার কালকে আবার একটা নতুন ভিডিওতে। বলো রাধে রাধে।